আজকের দুপুরের খাবারে আম্মু রান্না করছিল বিরিয়ানি, আর বিরিয়ানিটা ছিল চিকেন বিরিয়ানি। আমার কাছে গরুর বিরিয়ানি থেকে চিকেন বিরিয়ানিটা অনেক মজা লাগে, তো আমি দেখা তো মহা খুশি। তো প্রথমে আমি গরম গরম বিরিয়ানি আমার প্লেটে বাইরে লইলাম, তারপরে আমি নিয়ে নিলাম লেবু আর হলো মাখানো সালাদ। এই সালাদটা কিন্তু আজকে আমি বানাইছি। শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে মাখাইছি একটুখানি লবণ দিয়া। এমনিই তো মাখানো সালাদ, তার উপরে যদি বিরিয়ানিটা দিয়ে আবার মাখা মাখা একটু খাই তাহলে তো আরো বেশি মজা লাগে। তো আমি সালাদ নিয়ে নিয়ে তারপরে বিরিয়ানি দেখাইতেছিলাম, আর বিরিয়ানিটা কিন্তু অনেক ঝরঝরা ছিল। আপনারা অনেকে আমার আম্মুর হাতের বিরিয়ানির রেসিপিটা চাইছেন, বিশ্বাস করবেন নাকি জানি না। সকালবেলা আম্মু আমার ডাক দিবার গেছে যে বিরিয়ানি রান্না করবো ভিডিও করার লেগে। আমি আম্মুরে কই কি তুমি যা রান্না করো আমি অন্যদিন ভিডিও করুমনি। তো আমি ঘুমের তালে কি না কি কইছি, তো ওইটা দেখি যে আম্মুর বিরিয়ানি রান্না করা শেষ। পরে আফসোস করতেছিলাম যে আপনাদের লগে রেসিপিটা শেয়ার করা পারলাম না। সমস্যা নাই, আপনাদের লগে এত সুন্দর মজাদার বিরিয়ানি রেসিপিটা কিন্তু আমি খুব শীঘ্রই শেয়ার করুম। তো আমি সুন্দর করে খাইতেছিলাম, আর যেহেতু সালাদটা আমি মাখাইছি তো মজা তো ওই বই। তার মধ্যে বিরিয়ানির মধ্যে দিচ্ছে আলু, মানে আলু থাকলে তো আমার কোনো কথাই নেই, আলু দেওয়া ডইলা ডইলা খাইতে তো আরো বেশি মজা লাগে। তো আপনারা কে কোন বিরিয়ানিটা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, মানে আপনারা মুরগির বিরিয়ানি বেশি পছন্দ করেন নাকি গরুর বিরিয়ানি পছন্দ করেন। তো আজকের দুপুরে তো আমি গরম গরম বিরিয়ানিটা খাবারটা শেষ করছি। আপনারা কে কি দেখাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আজকের জন্য আল্লাহ হাফিজ।